টসটসা বিচিওয়ালা সিম ভাজি করব, সেই সাথে মূলা বেগুন দিয়ে রুই মাছ রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। এখানে আমি একদম টসটসা বিচিওয়ালা সিম নিয়েছি, সেই সাথে বেগুন আর মূলা রেগুলার কাট করে কেটে নিয়েছি, কারণ আজকে রুই মাছ দিয়ে রান্না করব। এই যে টমেটো, পেঁয়াজের ঠুস, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, আর এই হচ্ছে রুই মাছ। মাছগুলো সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিব। আর এখন রান্নার জন্য প্রথমত একটা হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সফট হয়ে গেলে পানি আর আদা রসুন পেস্ট দিয়ে স্বাদ মতো নুন, মশলাপাতি যা আছে সব কিছু দিয়ে কাঁচামরিচ ফালি, পেঁয়াজের ঠুস এগুলো দিয়ে এবারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি একদম টসটসা বিচিওয়ালা শিম। আজকে না এই শিমগুলো ভাজি করব। আর এই শীতের সিজনে এখন একদম লাস্ট পর্যায়ে তো এরকম টসটসা বিচিওয়ালা শিমগুলো একটু ভাজি বা মাছের ঝোলের মধ্যে দিলে অনেক বেশি ভালো লাগে। একদম একদম ঘাটা ঘাটা যা ভাঙা ভাঙা যে ভাজিটা হয় না ওইটা করব। সাথে কয়েকটা টমেটোর পিসেস দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে নিয়েছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর একটু পরে ঢাকনা তুলে সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই ভাজিটা খেতে যা মজা হয়েছিল না। তো যাই হোক, লাস্ট পর্যায়ে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব আর একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। ফাইনালি আমার এই টসটসা বিচিওয়ালা শিমগুলো ভাজি হয়ে গিয়েছে। তো এবার এটা নামিয়ে নিব। উল্টে পাল্টে সুন্দর করে একদম তেল চুপচুপ করতেছে। তো আমার এটা ভাজাও হয়ে গিয়েছে। এটা আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তারপর তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সফট হয়ে গেলে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার শুকনো মশলা দিব, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, মানে এই মশলাগুলো তো রেগুলার রান্নায় লাগে, তাই না? তো সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে দিয়ে দিচ্ছি টমেটো, তারপর হচ্ছে পেঁয়াজ কলি, কাঁচামরিচ ফালি। এবার এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে মাছের মাথা, রুই মাছের পিসেস, লেজ এগুলো দিয়ে দিলাম। আজকে এগুলো দিয়ে সুন্দর করে রান্না করব। প্রথমত এগুলো কষিয়ে নিতে হবে একটু ভালো করে, যেহেতু মাছের মাথাটা একটু বড় সাইজের, তো একটু ভালোভাবে না কষালে তখন আবার ভালো লাগে না। তারপরে যেটা করলাম, এটা নিয়েছি খুব ভালোভাবে কষিয়ে এই মাছের পিসেসগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, তা না হলে কিন্তু আবার পরবর্তীতে মাছগুলো ভেঙে যাবে। এবার দিয়ে দিচ্ছি সবজি, যেমন বেগুন আর হচ্ছে মূলা।
এই সবজিগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে আলু খুব বেশি একটা আমি পছন্দ করি না, তা না হলে একটু হলেও দিতাম। তো যাই হোক, আলুটা একদমই স্কিপ করে নিয়েছি। তো মূলা আর হচ্ছে এই বেগুন দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি যেটা করব, এখন এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব, আমার যতটুকু পরিমাণের চাই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই একটা বলক চলে আসলে তারপর ওই যে কষিয়ে রাখা মাছের পিসেসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রতিটা মাছের পিসেস দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম লাস্ট পর্যায়েও না, মাঝামাঝি পর্যায়ে। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর আরও কয়েক মিনিটের মতো এটা রান্না করে নিব। আর রান্না করার একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন তরকারি কালারটা কেমন হয়েছে। আমি যেহেতু একটু ডায়েট করি বা জিমে যাই, তাই তেলের পরিমাণটা একটু কম নিয়েছি। যাই হোক, রান্নাবান্না ডান। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করতেছি, মানে একটা পাত্রের মধ্যে সার্ভ করতেছি। আর দেখতেই পাচ্ছেন এই যে বেগুন মূলা দিয়ে রুই মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে না? দেখতে কেমন হচ্ছে জানি না, কিন্তু খেতে না অনেক লোভনীয় হয়েছিল। যাই হোক, একটা প্লেটের মধ্যে গরম গরম ভাত আর হচ্ছে টসটসা বিচিওয়ালা শিম ভাজি। প্রথমত আমি শিম ভাজি দিয়ে তো চেটে পুটে খেয়ে নিয়েছি, তারপর আমি মাছের তরকারি নিয়ে নিব। তো যাই হোক, আমার আজকের এই ডেইলি ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।